এমনকি প্রত্যেকটা কালার কস্ট, প্রত্যেকটাই কালার কস্ট গ্যারান্টি থাকবে।
কালেকশনটা।
অসাধারণ একটি কালেকশন আপনি দেখেন, এটা আমাদের কিন্তু পকেটে বাটন আছে। প্রত্যেকটাই কিন্তু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করি, পাশাপাশি দেশের 64 জেলা কিন্তু হোলসেল করতেছি। একবার নিউ নিউ কালেকশন, প্রত্যেকটাই এক্সপেন্সিভ এবং কি ইউনিক কালেকশন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইন, এটা কিন্তু আমি একটা একটা কালার দেখাচ্ছি, এর পাশাপাশি আরো 10টা 5টা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল এবং কি খুবই ভালো জিএসএম থাকবে এটার মধ্যে। তো 4 থেকে 14 বছরের মধ্যে এবং কি 6 থেকে 16 বছরের মধ্যে কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একবার হলো আমার বাইরে পাঠাচ্ছি এবং কি দেশের 64 জেলা হোলসেল দিচ্ছি, এবং কি আমার থেকে নিয়ে অনেকে হোলসেল করতে।
আচ্ছা,
দেখেন ট্রাউজার 4 থেকে 14 বছর এডাল মেয়েদের অনেকগুলো কালার কিন্তু আপনি পেয়ে যাবেন, অনেকগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
তো অনেক প্রিন্টও আছে। আচ্ছা
কিছু দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে, এবং কি আপনার জন্য ভালো একটা বিজনেস।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বস্তায় ভরে ভরে এই গার্মেন্টসের কালেকশনগুলো বাইরে দেশে এক্সপোর্ট হয়, আবার আমাদের দেশের বিভিন্ন জেলায় থানা পর্যায়ে এগুলো হোলসেলে নতুন উদ্যোক্তা থেকে শুরু করে পুরনো সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে এগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা সরাসরি ওনাদের গোডাউন ভিজিট করলে দেখতে পাবেন যে কীভাবে বস্তায় ভরে ভরে কালেকশনগুলো বাইরে দেশে পাঠানো হচ্ছে, কার্টনে কার্টনে সারা বাংলাদেশের বিভিন্ন মার্কেটে যাচ্ছে, ওখান থেকে আবার অনেকে পাইকারি নিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে আপডেট দেওয়া, এভাবেই কিন্তু কালেকশনগুলো কার্টনে রাখা হয়। তো দর্শক, আপনারা সরাসরি গেলেই দেখতে পাবেন যে এখানে কি পরিমাণ কালেকশনগুলি স্টক করে রাখা হয়েছে। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেওয়া কখন কোন সময় আপনারা কোন জায়গায় কত কমে গার্মেন্টসের কালেকশনগুলো পাবেন এবং কারা আপনাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে, কাদের কাছ থেকে রেগুলার গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে তাদের সন্ধান কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে যাবো। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কালেকশনগুলো নিলে কতটা কমে পাবেন। দর্শক, স্ক্রিনে তার নাম্বারে আপনারা কল করে আরও অনেক তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়েও কিন্তু অনেক কিছু আনতে পারবেন। আমি বারবার আপনাদেরকে আপডেট দিয়ে যাবো যাতে করে আপনারা এরকম প্রস্তুতকারকের কাছ থেকে সারা বছর, সারা বছর গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ দর্শক, আর যারা নতুন রয়েছেন আপনাকে আপনার স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের কারখানার তৈরি নতুন শীতের আইটেমগুলো স্টক আছে, সবসময় অ্যাভেলেবেল আছে?
ভাই আমি শুরুতে বলি, যারা আপনারা ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের বাইং হাউস ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
আমাদের বাইং হাউসে আসলে কিন্তু আপনার এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনি নিতে পারবেন আপনার শোরুম এবং কি আপনার দোকান, এবং কি আপনারা যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য, এবং কি যারা নতুন উদ্যোক্তা আছেন, যেমন শুরু করবেন, নতুন শুরু করবেন, তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে ভালো মানের কিছু প্রোডাক্ট আছে, আমরা মুখে বলতেছি যে ভালো তা না, আপনারা আসেন দেখেন, যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। আমার এখান থেকে অনেকে বঙ্গবাজার বলেন, বিভিন্ন মার্কেটে ঢাকার মধ্যে এবং কি উত্তরের মধ্যে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করতেছে। তো আমার চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে সেটা বলতে পারি।
কিভাবে আসবে যারা আসতে চায়?
ভাই আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর বা হাউস বিল্ডিং এসে 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউসে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
এছাড়াও কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
এছাড়া আপনি আজকে শুরুতে আমি কিছু সুইট শার্ট দেখাচ্ছি। বাচ্চাদের এই একটা সুইট শার্ট দেখছেন, অসাধারণ একটা কোয়ালিটি এডিডাসের, এটার মধ্যে 3টা 4টা কালার পেয়ে যাবেন।
খুবই সুন্দর। হ্যাঁ,
এছাড়া আপনি এই একটি সুইট শার্ট দেখছেন, এটার মধ্যে 3টা 4টা কালার পেয়ে যাবেন 1 থেকে 5 বছরের মধ্যে। এছাড়াও এই একটি কালেকশন দেখছেন, এটা কিন্তু 6 মাস থেকে 36 মাস, কালার পেয়ে যাবেন 4টা। এছাড়াও এই একটি আইটেম দেখছেন, এটার মধ্যে এটাও কিন্তু 6 থেকে 36 মাসের গাড়ি বাটন থাকবে এবং কি প্রত্যেকটাই কালার কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর এটা সাইজ কিন্তু 6 থেকে 36 এবং কালার থাকবে 5টা। এছাড়াও এই একটি কালেকশন চলে আসছে, একবার নিউ কালেকশন, এটা কিন্তু অলরেডি আজকে ইনহাউস হয়ে গেছে।
এ খুবই স্টাইলিশ ভাই কালেকশনটা।
অসাধারণ একটি কালেকশন, আপনি দেখেন এটার মধ্যে কিন্তু পকেটে বাটন আছে, এখানে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং হাইডেন্সি প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা
খুবই অসাধারণ ডিজাইন আন্ডার আর্মারের। আমরা ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি আমার এখানে পাবেন। আর প্রত্যেকটা বাচ্চাদের আইটেম, এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, এক্সপেন্সিভ এবং কি ইউনিক আইটেম, তাহলে আমার এখানে একবার আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল, এক্সপোর্ট কোয়ালিটিফুল।
খুব কোয়ালিটিফুল এগুলো এক্সপোর্ট করেন আপনার বাইরের দেশে।
এবং কি এই আইটেমগুলো প্রত্যেকে কিন্তু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করি, পাশাপাশি দেশের 64 জেলা কিন্তু হোলসেল করতেছি।
আচ্ছা
আপনি এই ধরনের আইটেম সুইপশার্ট বিভিন্ন মার্কেটে পাবেন, মানে এক কথা অনেক মার্কেটে সুইপশার্ট পাবেন, কিন্তু এই ধরনের কোয়ালিটি কেউ দিবে না।
আচ্ছা
এই ধরনের কোয়ালিটি নিতে হলে আমার এক বাইং হাউসে আসতে হবে, কারণ আমরা এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি।
আচ্ছা, না এই মালের ফ্যাব্রিক্স আপনি নিজেরা চুজ করেন?
আর এগুলো কিন্তু যে এই মালের ফেব্রিক্স নিজেরা চুজ করি এবং কি প্রত্যেকটাই ফ্যাশন হবে এবং জিএসএম খুবই ভালো মানে এবং কালার কস্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা
প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি আইটেম। এগুলো কিন্তু সামনে কিছু আইটেম আসবে, এখনো আসে নাই, কিছু আইটেম সামনে আসবে। আপনারা যে আইটেমগুলো দেখছেন কিছু চলে আসছে, কিছু সামনে আসবে ইনশাল্লাহ। আমাদের নভেম্বর 15-20 তারিখ পর্যন্ত আইটেম, দৈনিক আইটেম আসতে থাকবে, একের পর এক আইটেম, একবার নিউ নিউ কালেকশন, প্রত্যেকটাই এক্সপেন্সিভ এবং কি ইউনিক কালেকশন।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান এবং ফেসবুক পেজ বা অনলাইনে এবং কি যাদের শোরুম আছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আশা করি আপনার পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং কি ফ্যাশনেবল, আর প্রত্যেকটাই কিন্তু কালার থাকবে, 3টা 4টা 5টা কালার থাকবে।
কত কালার, কত ডিজাইন। হ্যাঁ,
আপনি কালার অনুযায়ী যে কালার পছন্দ ওই কালার কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
যেমন এই একটি ডিজাইন, এটা কিন্তু অলরেডি ইনহাউস হয়ে গেছে, দেখেন 6 থেকে 36 মাসের কালার পাবেন 5টা, এবং কি প্রত্যেকটা 1 1 4 এবং কি বিলিশটা করা থাকবে।
আচ্ছা,
এছাড়া আপনি এই ধরনের আইটেমগুলো কিন্তু সামনে আসবে, দেখেন আমি দেখাচ্ছি এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সামনে আসবে, কয়েকদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এটা হয়তো বা 2-4 দিনের মধ্যে ঢুকে যাবে। এটা কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিতে পারবেন। এবং কি আমার এখান থেকে আমি বললামই তো বিভিন্ন মার্কেটে ঢাকার ভিতরে বঙ্গবাজার বলেন এবং কি গাউচিয়া বলেন, নিউ মার্কেট বলেন, আমার এখান থেকে নিয়ে হোলসেল করতেছে। আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফ্যাশনেবল এবং কি ইউনিক আইটেম। 2026 সালে প্রোডাক্ট কিন্তু চলে আসছে আমার এখানে ভাই।
তাই? আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো কিন্তু আমরা দেশের বাইরে পাঠাচ্ছি এবং কি দেশের 64 জেলায় হোলসেল দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে আমার এখান থেকে নিতে পারবেন। এছাড়াও অ্যাডাল্ট বয়েজের সুইটগুলো আমি দেখাচ্ছি, আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইন। এটা কিন্তু আমি একটা কালার দেখাচ্ছি, এর পাশাপাশি আরো 10টা 5টা কালার থাকবে, এটা যে কালার থাকবে এই কালার অনুযায়ী আপনি নিতে পারবেন।
এছাড়াও এই একটি কালেকশন দেখছেন, এটার মধ্যে কিন্তু 5টা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল এবং কি খুবই ভালো জিএসএম থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
এছাড়াও এই একটি আইটেম 100% এক্সপোর্ট, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
এটা কি 13 থেকে 13 বছর উপরের কালেকশন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু অল ওভার প্রিন্টের পিছনে কিন্তু আরেকটা প্রিন্ট থাকবে এটার, এটা কিন্তু 100% এক্সপোর্ট, এটা কিন্তু অলরেডি ইন হাউস আছে। আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের বাইং হাউস ভিজিট করতে পারেন। আমাদের বাইং হাউসের অ্যাড্রেস কিন্তু ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই আইটেমগুলো আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য। এছাড়াও এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা কালার থাকবে এবং কি প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ থাকবে, রেশিও করা প্রত্যেক বান্ডিলে।
আচ্ছা
এছাড়াও যেমন এই একটি কালেকশন দেখছেন, এটা কিন্তু 4 থেকে 14 বছরের মধ্যে এবং কি 6 থেকে 16 বছরের মধ্যে কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও আপনি আমাদের এখানে হুডি সেট দেখছেন, এখনও কিন্তু শীত পড়ে নাই বা শীত আসে না, অলরেডি কিন্তু এটা চলে আসছে। শীতের আগে কিন্তু অলরেডি এটা চলে আসছে এবং কি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। আপনারা কেউ যদি হোলসেলে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। বিভিন্ন মার্কেটে শোরুম বা দোকান নিয়ে বিজনেস করতেন হোলসেলে, আপনারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। হুডি সেট অলরেডি ইনহাউস হয়ে গেছে, খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো দিচ্ছি।
আচ্ছা
আপনি একটা হুডি সেট মার্কেটে কিনতে যান, বিভিন্ন মার্কেটে আপনি দেখেন অনেক প্রাইস, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই আইটেমগুলোর প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে আমাদের এই আইটেমগুলো আপনি প্রাইস জানতে পারবেন। এছাড়াও এই একটি হুডি সেট দেখেন, এটা দেখছি জিপার হলো, এটা জিপার ছাড়া, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা অলরেডি ইনহাউস হয়ে গেছে। এই ধরনের কালেকশনগুলো নিয়ে যারা বিজনেস করতে চান, আমি বলবো একবার হলো আমার বাইং হাউস ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি।
আচ্ছা
বিভিন্ন মার্কেটে যে কোয়ালিটি পাবেন, ইনশাল্লাহ কথা দিতে পারি, ভালো মানের কিছু আইটেম আমার থেকে নিতে পারেন আপনি ভালো কোয়ালিটির।
আচ্ছা
এছাড়া আপনি এখানে সেটের কালেকশনগুলো দেখছেন, এই একটি সেট দেখেন 6 মাস থেকে 36 মাসের, এই সেটটা কিন্তু অলরেডি ইনহাউস হয়ে গেছে, খুবই কোয়ালিটিফুল, খুবই এক্সপেন্সিভ এবং কি এটার মধ্যে 4টা 5টা কালার পেয়ে যাবেন। এছাড়াও এই আরেকটি আইটেম স্টিসি, ভাই ভালো ব্র্যান্ড এবং ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একবার হলো আমার হাউস ভিজিট করতে হবে ভাই, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এই ধরনের আইটেমগুলো অলরেডি ইনহাউস হয়ে গেছে। এটা কিন্তু আমি একটা কালার দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরও প্রত্যেকটা 4টা 5টা কালার পেয়ে যাবেন আমার বাইং হাউসে।
আচ্ছা
আপনি যে কালার পছন্দ এই কালার কিন্তু আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য এবং আপনার বিজনেসের জন্য। অনলাইন যারা বিজনেস করেন এবং যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে চান তারাও কিন্তু আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি এবং কি দেশের 64 জেলা হোলসেল দিচ্ছি এবং কি আমার থেকে নিয়ে অনেকে হোলসেল করতেছে। তাই বলি আমি অনেক কম প্রাইসে এই আইটেমগুলো দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে আপনি আমার এখান থেকে নিতে পারবেন এই ধরনের আইটেমগুলো। প্রত্যেকটা ডিজাইন শোরুম কোয়ালিটি এবং কি এক্সপেন্সিভ এবং কি ইউনিক ডিজাইন, এক কথা অসাধারণ ফ্যাশনেবল আইটেম।
আচ্ছা
এ ধরনের আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি। আর এগুলোর সম্পর্কে আপনি জানতে হলে একবার হলো আমার হাউস ভিজিট করতে হবে এবং কোয়ালিটি সম্পর্কে জানতে হলে আপনি তো আমি বললাম বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু কোয়ালিটি কেউ দিবে না এই ধরনের কোয়ালিটি। এগুলোই কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি, পাশাপাশি দেশের 64 জেলা হোলসেল দিচ্ছি।
আচ্ছা,
আমার এখানে আসলে কিন্তু আপনি এই ধরনের আইটেমগুলো নিতে পারেন। এগুলো যেমন এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট।
এবার মনে হয় আপনাদের আইটেমটা আগের গতবারের চাইতে বেশি রাখা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে অনেকে যাচাই করতে পারবেন। আশা করি কাস্টমার কমেন্ট করে আপনারা যারা আমাদের থেকে বিজনেস করছে বা করতেছে তারা অবশ্যই জানে আমাদের সম্পর্কে, এবং যারা নতুন করতে চান একবার হলেও আমার বাই হাউসে আইসে ভিজিট করে যান, দেখেন আমাদের কোয়ালিটি দেখে যান, প্রোডাক্ট নিতে হবে না, একবার কোয়ালিটিগুলো দেখে যান, পছন্দ হলে তার পরবর্তীতে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন। এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখেন, ট্রাউজার 4 থেকে 14 বছর অ্যাডাল্ট মেয়েদের, এগুলো কিন্তু চলে আসছে 4টা 5টা কালারের, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কালার কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও অ্যাডাল্ট ওয়াইজের এই ট্রাউজারগুলো কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আপনি দেখেন বাচ্চাদের ডেনিম প্যান্ট বলেন, শার্ট বলেন, হুডি বলেন, সুইপ শার্ট বলেন, লেগিংস বলেন, এই ধরনের অসংখ্য পরিমাণ আইটেম আমাদের ইন হাউসে আসতেছে। আপনারা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও বাচ্চাদের এই ট্রাউজারটা দেখেন, 6 থেকে 36 মাস, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার কিন্তু আপনি পেয়ে যাবেন, অনেকগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর। হ্যাঁ, মানে এগুলোর মধ্যে অনেক প্রিন্টও আছে। আচ্ছা,
এছাড়া আপনি দেখেন, আমি দেখাচ্ছি ফুল স্লিভের টি-শার্ট। শীতের শুরুতে যে আইটেমগুলো ভালো চলে টি শার্টের কালেকশনটা চাইতে থাকে।
এক্সপোর্টের।
যারা এক্সপোর্টের টি-শার্ট নিয়ে বিজনেস করতে চান, এক্সপোর্ট কোয়ালিটি এবং 100% এক্সপোর্টের এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনার আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
ভালো মানের আইটেম নিতে হলে আমার বাইং হাউসে আসতে হবে ভাই। অসাধারণ অসাধারণ quality T shirt, sweep shirt, hoodie, trouser, sweep shirt set, অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু সামনে আসতেছে। আপনারা যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন। আর RNK wholesale point সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে, এবং কি আপনারা যখন ভালো একটা বিজনেস করতে পারেন এই শীতে, আমি চাইবো আমার এখান থেকে আসেন, প্রোডাক্ট নেন, আশা করি ইনশাল্লাহ ভালো একটা বিজনেস করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের এখানে সুযোগ সুবিধা অনেকে জিজ্ঞেস করে সুযোগ সুবিধা কি আছে। আমাদের এখানে সুযোগ সুবিধা আপনি চাইলে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন। একটা সুযোগ সুবিধা আমি বলে দিই, আপনি আমার এখান থেকে পিকচার নিলেন, ফেসবুকে আপলোড দিলেন, বিক্রি করতে পারলে প্রোডাক্ট নিলেন, একটা সুন্দর সুযোগ সুবিধা।
আচ্ছা
এছাড়া আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনি কোনো আইটেম নেওয়ার পরে বিজনেস মানে আপনি ব্যবসা করতে মানে বিক্রি হলো না, আপনি আমার এখান থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি হলো না, তাহলে আপনি আইটেমটা দিয়ে অন্য আইটেম নেওয়ার অপশন আমরা দিচ্ছি।
আচ্ছা
এটা যদি এই শীতে বিক্রি না হয়, পরের বছর শীতে রিটার্ন দিয়ে অন্য আইটেম নিতে পারবেন। আমরাই দিচ্ছি কিন্তু এরকম সুযোগ সুবিধা। এবছরটা অন্য বছর কেউ রিটার্ন নেবেন, আমরা দিচ্ছি কিন্তু ভাই।
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল এবং এক্সপেন্সিভ আইটেম আমরাই দিচ্ছি। অসংখ্য পরিমাণ আইটেম আছে যেগুলো আমরা সবগুলো ভিডিওতে একসাথে দেখানো সম্ভব হয় না। আমার এখানে প্রায় 1 থেকে শুরু করে 400-র উপরে স্টাইল আছে, সবগুলো এক জায়গায় এক ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
আচ্ছা
আপনারা যারা আমাদের আইটেমগুলো দেখতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা আইটেমের পিকচার এবং কি ডিটেলস দিয়ে দেয়, এবং কি আপনারা যে এটার প্রাইস জানতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা কিন্তু প্রাইস বলে দিব।
আচ্ছা,
খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে ইনশাল্লাহ এই আইটেমগুলো নিতে পারেন। এবং কি আমরা কিন্তু এগুলো উৎপাদন করতেছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, ইনশাল্লাহ গার্মেন্টসের মালিক থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন।
ফ্যাক্টরিতে তৈরি করেন বিদায় তো কমে দিতে পারেন ব্যবসায়ীদের।
জি জি, খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো দিচ্ছি আজকে ইনশাল্লাহ। এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।